হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো। আমি সাকিব হক জিসান থাকছি আপনাদের হ্যাকার হিসেবে নতুন একটি ক্লাস নিয়ে। গত ক্লাসে আমরা জেনেছিলাম যে আমাদের কিভাবে টার্গেট ওয়েবসাইটের সাবডোমেইন গুলো ইনুমারেশন করতে হবে, সাবডোমেইন গুলো বের করতে হবে। সো সেই সাবডোমেইন গুলো বের করার পর সেই সাবডোমেইন দিয়ে আমরা আসলে পরবর্তীতে কি কি কাজগুলো করতে পারি, ইভেন সেই সাবডোমেইন গুলো থেকে কোনগুলো অ্যালাইভ সাবডোমেইন এবং তাদের আর কি কি তথ্য আমরা বের করতে পারি সেটা নিয়ে আজকে আমরা ইনশাআল্লাহ ক্লাসে দেখাবো। তো এই কাজগুলো করার জন্য আমার খুবই গুরুত্বপূর্ণ টুলস আমাদের কাজে লাগাইতে হবে, সেটা হচ্ছে httpx। তো তাতে যাওয়ার আগে আমরা দেখি যে আমাদের যে সাবডোমেইন গুলো আমরা পেয়েছিলাম গত ক্লাসে সেটা এখনো আমরা বের করতে পারছি কিনা। সো আমরা এলএস দিচ্ছি, দেখতে পাচ্ছি সাবডোমেইনস ডট টিএক্সটি নামে যে ফাইল সেখানে আমাদের এই সাবডোমেইন গুলো স্টোর করা ছিল। সো আমরা ক্যাট দিয়ে সাবডোমেইনস ডট টিএক্সটি তে দিলেই দেখতে পাচ্ছি আমাদের যে সাবডোমেইন গুলো ছিল সেগুলো এখানে দেখতে পাচ্ছি। তো এখন এই সাবডোমেইন গুলোর মধ্যে বেসিক্যালি আমি দেখতে চাই যে আসলে কোন কোন সাবডোমেইনের স্ট্যাটাস কোড কিরকম, সেগুলোতে আমি প্রপারলি ভিজিট করতে পারবো কিনা, সেগুলোর আসলে লোকেশন কোথায়, সার্ভার লোকেশন কোথায় আপনার, তারপর যদি আর আপনারা চান যে কি কি টেকনোলজি ওখানে আছে সেই বিষয়গুলো আইডেন্টিফাই করার জন্য বেসিক্যালি আমাদের লাগবে একটা টুল যেটা ওপেন সোর্সের মাধ্যমে আমরা ইউজ করতে পারি এবং খুবই পাওয়ারফুল একটা টুল httpx। So httpx টুলটা রান করার জন্য আমাকে যে কমান্ডটা লিখতে হবে সেটা হচ্ছে httpx লিখে আমি প্রয়োজনে ড্যাশ এইচ দিয়ে ইন্টারপ্রেস করে দেখতে পারি যে সেটা রান হচ্ছে কিনা। যদি আপনার ক্ষেত্রে এরকম কোনো ইস্যু দেখায় যে আমার এখানে দেখাচ্ছে দুইটা আর্গুমেন্টস রিকোয়ারমেন্ট বা রিকোয়ার্ড আছে, সে সমস্ত বিষয়ের ক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে httpx এর এই ইস্যুটাকে ফিক্স করে নিতে হবে। সো that time আমাকে httpx টুলটা রান করার জন্য অবশ্যই আমার এই এনভায়রনমেন্টে গো এনভায়রনমেন্ট সেটআপ থাকতে হবে আমার এই ল্যাবে অথবা এই পিসিতে। That that's why আমি আসলে বেসিক্যালি যেটা করবো সেটা হচ্ছে আগে চেক করবো যে গো ভার্সনটা আসলে কি আছে। সো আমি চেক করবো যে গো ভার্সন লিখে দেখি কি অবস্থা আসে। দেখতে পাচ্ছি দেখাচ্ছে যে এখানে আমার কোনো গোই সেট আপ করা নাই, ঠিক আছে। সো আমার যেহেতু গো সেট আপ করা নাই, that's why আমাকে গোটা আগে সেট আপ করতে হবে, না হলে কিন্তু বেসিক্যালি আমি চেষ্টা করলেও করতে পারবো না। সো আমি এই যে দ্বিতীয় যেটা আছে sudo apt install golang go, আমি এটা কপি করলাম এন্ড এখান থেকে এটা পেস্ট করে দিচ্ছি, ইনস্টল করে দিচ্ছি, পাসওয়ার্ড দিয়ে দিলাম। আপনিও আমার মতো করে সেম ওয়েতে কাজগুলো করতে হবে, কারণ কালি লিনাক্সে বিল্ট ইন ভাবে আপনি হয়তো বা সেই এনভায়রনমেন্ট এন্ড হচ্ছে আদার্স যে বিষয়গুলো আপনার প্রয়োজন সেগুলো আপনি নাও পেতে পারেন, ঠিক আছে। কারণ গো এনভায়রনমেন্ট আপনাকে সেট আপ করা থাকলে that time আপনি ইজিলি সেই বিষয়গুলোকে হ্যান্ডেল করতে পারবেন। সো আমরা আজকে দেখি httpx সেটআপের ক্ষেত্রে আমাদের কোন কোন বিষয়গুলো ফেস করা লাগতে পারে, যেন আমরা সেই বিষয়গুলোকে ওভারকাম করে সলভ করে আমরা আমাদের সমাধানটা করতে পারি, ঠিক আছে। তো যেটা বলতেছিলাম, আমাদের httpx টা বেসিক্যালি লাগবে তিনটা মেইন কারণ। সেটা হচ্ছে আমরা যে সমস্ত বিষয়গুলো সাবডোমেন বের করেছি প্রতিটা সাবডোমেনে ভিজিট করা অনেক টাইম লাগবে। আমরা যেহেতু বাইট ক্যাপসুল নিয়ে কাজ করতেছি এখন, এটা হয়তো চোদ্দটা সাবডোমেন আছে, বাট এমন অনেক আপনি টার্গেট ডোমেন পাবেন যেগুলোর হাজার হাজার সাবডোমেন। এতগুলো সাবডোমেনকে তথ্য বের করা, অ্যালাইভ দেখা, তারপর আরো বিষয়গুলো খুঁজে বের করা কিন্তু হিউজ সময় সাপেক্ষ। তো httpx এর মাধ্যমে আমরা সেই কাজটা ইজিলি করতে পারবো অটোমেট ওয়েতে। সো আমরা দেখি এখন গোল্যাং কাজ করে কিনা। সো আমরা দিব আবার গো ভার্সন, দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখন গো সেট আপ হয়ে গেল। সো আমি গো ভার্সন লিখতেই আমার কাছে কিন্তু এটা চলে আসছে। সো এখন আমার যেটা করতে হবে সেটা হচ্ছে আমাকে এই httpx set up করার জন্য httpx এর যে আপনার গিটহাব রিপোজিটরি সেটা আমাকে এখানে টার্মিনালের মাধ্যমে লিখতে হবে। সো আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে সরাসরি চলে যেতে পারি গুগলে। গুগল থেকে যাব হচ্ছে httpx এর সেই গিটহাব রিপোজিটরিতে, ঠিক আছে? সো আমি ব্রাউজারটা ওপেন করে নিচ্ছি, যাচ্ছি গুগলে, সরি লিখতে হবে হচ্ছে httpx GitHub, দেখতে পাচ্ছেন চলে আসছে। httpx GitHub আসার পর আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে চেষ্টা করবেন GitHub থেকে যেখানে প্রজেক্ট ডিসকভারি থেকে আপনাকে শো করতেছে সেখান থেকে নেওয়ার। দেখতে পাচ্ছেন এখানে প্রজেক্ট ডিসকভারি httpx এর অ্যাকশনের অপশন দেওয়া আছে, আমরা সেখান থেকে যাচ্ছি এবং httpx অ্যাকশনে আমরা যদি নেওয়া যায় সরাসরি httpx এর যেটা প্রজেক্ট ডিসকভারি আছে সেখান থেকে আমরা চলে যাব। জাস্ট এখানে ক্লিক করলে আপনি দেখতে পাবেন অটোমেটিক্যালি চলে আসবে, ঠিক আছে? সো আপনার GitHub dot com slash project discovery slash httpx সেখানে যাওয়ার পর আপনি দেখতে পাবেন httpx set up করার জন্য আপনার যে রিপোজিটরি সেটা এখানে দেওয়া আছে। সো আমরা এটাকে কপি করে নেব, গো ইনস্টল যে ভার্সনের যে কমান্ডটা দেওয়া আছে এটা কমান্ডটাকে কপি করে নিয়ে টার্মিনালে যাব, এখান থেকে পেস্ট ক্লিপবোর্ড এন্ড ইন্টার, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখান থেকে ডাউনলোড শুরু হয়ে গেছে। আমি যে কমান্ডটা আমি রান করলাম টার্মিনাল থেকে, সেখান থেকে বেসিক্যালি আমাকে দেখতে হবে যে কাজ করতেছে কিনা। এটা করার পরও আমি আরেকবার চেক করে দেখবো যে আসলে httpx তখনও কাজ করতেছে কিনা। যদিও কাজ না করার সম্ভাবনা বেশি, কারণ যেহেতু আমার এই হ্যাকিং ল্যাবে কালি লিনাক্সে এখানে বেসিক্যালি বিল্ট ইন অবস্থায় গোল্যাং এর ভার্সন এনভায়রনমেন্ট গুলো সেট আপ করা ছিল না, সেট আপ করা লাগছে। সো আমি httpx use করলে অথবা httpx যেহেতু গোল্যাং এই আপনার হচ্ছে তৈরি করা একটা টুল, তো সেই টুলস রিলেটেড যে সমস্ত টুলস গুলো আসবে সেগুলোর ক্ষেত্রে আমাকে চেষ্টা করতে হবে গো এর যে হচ্ছে পাথ আছে আপনার সেই বাইনারি পাথে হচ্ছে আমাকে সেগুলোকে রিপ্লেস করে দেওয়া, যেন আমি সেখান থেকে হলেও আমি হচ্ছে আমার httpx সহ গোল্যাং এ তৈরি করা যে টুলস গুলো আমি সেট আপ করবো ইন ফিউচারে সেগুলো যেন আমি হচ্ছে প্রপারলি রান করতে পারি। সো দেখতে পাচ্ছেন মোটামুটি হচ্ছে এটা সেট আপ হওয়ার জন্য ডাউনলোড হচ্ছে এবং ডাউনলোড চলতেছে এখনো পর্যন্ত। তো একটু সময় লাগতে পারে। আমি যে কাজগুলো করতেছি এগুলো অবশ্যই আপনাকে প্র্যাকটিক্যালি প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? প্রতিটা কাজ আপনাকে প্রপারলি হ্যান্ডেল করতে হবে ইনশাআল্লাহ। ওকে ফাইন, দেখতে পাচ্ছেন আমার মোটামুটি হচ্ছে ডাউনলোড হয়ে গেছে এবং যে প্যাকেজগুলো ডাউনলোড হয়েছে সেগুলোকে আনপ্যাক করা হচ্ছে এবং সেখান থেকে আমার হচ্ছে প্রপারলি যেন ইউজ করতে পারি সেই বিষয়গুলো এখানে দেখানো হচ্ছে। আমরা আর কিছুক্ষণ সময় ওয়েট করি। দেখতে পাচ্ছেন প্রতিটা পাথ এখানে শো করতেছে।
আশা করতেছি ইন ফিউচারে আমার httpx সেটআপ করতে বা রান করতে কোনো সমস্যা হবে না। দেখতে পাচ্ছেন পুরো প্রসেসরের উপর কিন্তু হিউজ একটা প্রেসার পড়েছে, রাইট? দেখতে পাচ্ছেন এখানে একদম ডান পাশে উপরের সাইডে প্রসেসর কিন্তু ফুললি কাজ করতেছে এখানে। তো একটা একটা হিউজ সময় লাগতেছে আমাদের, আপনারও লাগতে পারে। এটা আপনার প্রসেসর এবং ইন্টারনেট স্পিডের উপর ডিপেন্ড করবে আসলে কত সময় লাগতে পারে। আমরা ক্লাসটা কি পজ করবো কিনা, কারণ অনেক সময় লাগতে পারে মনে হচ্ছে। তারপর দেখি কিছুক্ষণ ওয়েট করা যাক, এটা কন্টিনিউ থাকুক। দেখতে পাচ্ছেন অনেকগুলো ফাইল আনপ্যাক হচ্ছে ডাউনলোড হওয়ার পরে, প্রচুর। আমরা কিছুক্ষণ পজ রাখি, পজ রেখে তারপর আমরা আবার আসি যখন হচ্ছে আমাদের টোটাল httpx এর এই ফাইলগুলো আনপ্যাক হয়ে যাবে তখন, ঠিক আছে? তাহলে দেখা যাবে যে ভিডিওটা অনেক বড় হয়ে যেতে পারে। সো আমরা একটু আপাতত কিছুক্ষণের জন্য পজ রাখছি। ওয়েল, দেখতে পাচ্ছেন আমার কিন্তু হচ্ছে আনপ্যাক হয়ে গেছে। এখন আমি যদি এটা ক্লিয়ার করে দিই টার্মিনালটা এবং আবার আগের মতো কমান্ডটা দিই httpx dash h, দেখবেন যদি এরর থাকে সেক্ষেত্রে আমাকে অবশ্যই আলাদাভাবে কাজ করতে হবে, যদি এরর না থাকে সেক্ষেত্রে তো আলহামদুলিল্লাহ। আমরা দেখি, ওকে, দেখাচ্ছে এখনো পর্যন্ত কিন্তু এররটা ফিক্স হয় নাই। That means আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে সরাসরি আমাকে গোর পাথে গিয়ে বিন ডিরেক্টরিতে যাওয়া লাগবে। সো আমি এখান থেকে গিয়ে এলএস দিয়ে দেখবো httpx আছে কিনা। নাইস, এখানে কিন্তু httpx আছে। সো আমি যেটা করবো সেটা হচ্ছে পুরোপুরি কপি করে দেবো। আমি সো আমি চলে যাচ্ছি হচ্ছে sudo cp, আমার মতো করে কমান্ডটা লিখবেন httpx space dash U S R মানে ইউজার, ইআর দিয়ে না, আবার যেভাবে লিখেছি সেম ভাবে সেম ওয়েতে দিবেন, ঠিক আছে? এভাবে লিখে আপনি এন্টার প্রেস করবেন। এটা যদি আপনার কাছে পাসওয়ার্ড চায় সেক্ষেত্রে পাসওয়ার্ড দিয়ে দিবেন, যদি পাসওয়ার্ড না চায় সেক্ষেত্রে পাসওয়ার্ড দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি এখান থেকে সরাসরি সিডি লিখে এন্টার প্রেস করি, এলএস দেই, ক্লিয়ার করে দিচ্ছি। এখন আমি httpx দিয়ে দেখি রান করে হয় কিনা। নাইস, এখন কিন্তু আমার কোনো ইস্যু হয় নাই। সো এভাবে কিন্তু আপনি httpx যদি ইস্যু হয় আপনার সেট আপ করতে, সেক্ষেত্রে আপনি এভাবে চাইলে সেট আপ করে নিতে পারবেন। সো আমরা এখন যেটা করব, দেখতে পাচ্ছেন httpx এর বেশ কিছু কমান্ড এখানে দেওয়া আছে, রাইট? যে আমাদের টার্গেট নিয়ে যদি আমরা চাই সেক্ষেত্রে আমরা লিস্ট আকারে সেই কোন একটা লিস্ট যদি থাকে সেই লিস্টটাকে হচ্ছে আমরা ওই লিস্টের পরিপ্রেক্ষিতে কোনো প্রসেস রান করতে পারবো। টার্গেট যদি আমি দেন ইউআরএল ভিত্তিতে, সেক্ষেত্রে সেই টার্গেট ইউআরএলটাকে আমরা রান করতে পারবো। আমরা স্ট্যাটাস কোড দেখার জন্য প্রয়োজনে ড্যাশ স্ট্যাটাস ড্যাশ কোড এই কমান্ড আমরা ইউজ করতে পারি। কন্টেন্ট লেন্থ দেখার জন্য আপনি চাইলে ড্যাশ কন্টেন্ট ড্যাশ লেন্থ আপনি দিতে পারেন। এই প্রতিটা বিষয় কিন্তু আমরা চেক করে করে দেখতে পারবো আমাদের টার্গেট ওয়েবসাইটের ক্ষেত্রে। ধরেন ড্যাশ সিনেম বলেন, তারপর হচ্ছে ড্যাশ সার্ভার বলেন, মানে ওয়েব সার্ভার যেটা, সেটা সার্ভার নেম কিন্তু আপনাকে দেখাবে। তো চলুন আমরা কয়েকটা ট্রাই করে দেখি। আমরা হচ্ছে একেবারে নিচের দিকে চলে যাই, প্রয়োজনে ক্লিয়ার লিখে দিই, দেখতে পাচ্ছেন। সো আমরা এখন একটা কমান্ড দিই। ধরুন আমি ছিলাম হচ্ছে আমাদের সাবডোমেন ডট টিএক্সটি যে ফাইলটা ছিল সেটা, রাইট, এই যে এটা। সো আমরা এখানে যে সাবডোমেন গুলো আছে আমরা চাচ্ছি কোন কোন সাবডোমেন গুলো অ্যালাইভ আছে। আপনারা জানেন স্ট্যাটাস কোড যদি দুইশো থাকে সেক্ষেত্রে আমরা মোটামুটি ধরে নিতে পারি যে ওই সাবডোমেন গুলোতে আমরা প্রপারলি ভিজিট করতে পারতেছি। এখন স্ট্যাটাস কোড বলতে আসলে কি বোঝায়, চলেন একটু গুগলে যাই আপনাদেরকে বোঝানোর জন্য। আপনি গুগলে গিয়ে যদি সরাসরি লেখেন স্ট্যাটাস কোড, এন্টার প্রেস করেন, ও সরি, আচ্ছা আমি রোবট না তো জানি আমিও, আবার ট্যাক্সি দেখাইতে হবে। ওকে ফাইন, ঠিক আছে। আপনি যদি স্ট্যাটাস কোড লিখে তারপর আপনি ইমেজেস অপশনে যান, দেখবেন স্ট্যাটাস কোডের মোটামুটি বেশ কিছু ইনফরমেশন আপনার সামনে চলে আসবে, ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছেন। সো কোন স্ট্যাটাস কোড দিয়ে আসলে কি বোঝায় এই বিষয়গুলো আমাদের অবশ্যই মনে রাখাটা গুরুত্বপূর্ণ। আমি একটা বড় করে দিই আপনাদের বোঝার সুবিধার্থে, এটা একটু বড় করে দিই, open image in a new tab, দেখতে পাচ্ছেন। যদি স্ট্যাটাস কোডের এখানে ওয়ান দিয়ে শুরু হয় এবং পরবর্তীতে কিছু আপনার আহ ধরেন একশো, একশো এক, একশো দুই, একশো তিন এরকম থাকে, প্রতিটার ক্ষেত্রে আসলে বেসিক্যালি বোঝায় যে আহ, আপনার ইনফরমেশনাল, ঠিক আছে। আর যদি আপনার স্ট্যাটাস কোড থাকে টু দিয়ে শুরু হয়, সেক্ষেত্রে বলতে পারেন যে আপনার যে রিকোয়েস্টটা পাঠাচ্ছেন সে রিকোয়েস্টের রেসপন্সটা সার্ভার প্রপারলি করতেছে, মানে অনেকটা বলা যায় সাকসেসফুল আর কি। তবে সেক্ষেত্রে দুইশো দিয়ে বোঝায় একদম পারফেক্টলি ওকে, দুইশো এক দিয়ে বোঝায় হচ্ছে যে টু জিরো ওয়ান, সেটা হচ্ছে আপনার সেই সেশনটা ক্রিয়েট হয়েছে, টু জিরো টু দিয়ে বোঝায় হচ্ছে সেশনটা রিকোয়েস্ট যেটা সেটা অ্যাকসেপ্ট করা হয়েছে। এন্ড এরকম ভাবে কিন্তু বেশ কয়েকটা আপনার এখানে স্ট্যাটাস কোড দেওয়া আছে। আবার ফোর এর ক্ষেত্রে আমরা অনেক সময় দেখি না যে ফোর জিরো ফোর দেওয়া থাকে অনেক ক্ষেত্রে ওয়েবসাইটে, সেটাকে বলে আমরা not found, right? এরকম বেশ কিছু স্ট্যাটাস কোড আছে যে বিষয়গুলো আমাদের মোটামুটি মনে রাখাটা গুরুত্বপূর্ণ। এবং এমন কিছু মোমেন্ট আছে যেগুলো ক্লায়েন্ট সাইডের ক্ষেত্রে, যেরকম দেখতে পাচ্ছেন যে ফোর দিয়ে যতগুলো হচ্ছে আসে ক্লায়েন্ট সাইডে, সেগুলো কিন্তু বাইপাস করা যায়। যেমন হয়তো বা ফোর জিরো ফোর দেখাচ্ছে, এটা কিন্তু ক্লায়েন্ট সাইডে আপনার সমস্যা, সার্ভার সাইডে সমস্যা না। সার্ভার সাইডে যদি ধরেন আপনার দেখাচ্ছে যে five zero three, five zero four, five zero three থাকলে কি বোঝাবে? সার্ভিস আনঅ্যাভেলেবল, যেটা খুঁজতেছেন সেটা আসলে সার্ভারেও নাই, রেসপন্স করতে পারছে না। তো এরকম যদি কোনো বিষয় হয়, আবার ধরুন রিডাইরেকশন নিয়ে আপনি যদি কোনো আপনি স্ট্যাটাস কোড পান three zero two, three zero one, three zero টুর ক্ষেত্রে এটা আপনার রিডাইরেকশন করতেছে, এটা পাওয়া গেছে। থ্রি জিরো ওয়ান মানে পার্মানেন্টলি মুভ করে দিচ্ছে আপনার রিকোয়েস্টটাকে, অন্য জায়গায় রিডাইরেক্ট করে নিয়ে যাচ্ছে, ঠিক আছে। এরকম বিষয়গুলো বেসিক্যালি স্ট্যাটাস কোডের সাথে কানেক্টেড। সো এই বিষয়গুলো আপনারা একটু হালকা যখন এই যে প্র্যাকটিস করা শুরু করবেন তখন বুঝতে পারবেন একদম বেসিক লেভেলের বিষয়গুলা, তারপর প্র্যাকটিস করার জন্য আপনাদের লাগবে। অনেক সময় স্ট্যাটাস কোড দুইশো দেখানো হলেও দেখা যাবে যে আপনার কোনো কোনো সাইটে যদি হানিপট বা এই ধরনের কোনো আইপিএস আইডিএস আপনার সেট আপ করা থাকে, সে সমস্ত ক্ষেত্রে দুইশো হওয়া মানেই যে একদম প্রপারলি আপনি সেই রিকোয়েস্টের রেসপন্স পাচ্ছেন এবং এটা প্রপারলি রেসপন্স পাওয়া যাচ্ছে এরকমও কিন্তু না। সো এই বিষয়গুলোকে আসলে ম্যানুয়ালি যখন আমরা টেস্ট করি প্যান টেস্টিং এর সময় বা বাগ হান্টিং এর সময়, that time আমরা আসলে এনশিওর করতে পারি এটা আসলে প্রপারলি ঠিক আছে কিনা। তো আমরা যখন এখন অটোমেশন টেস্ট করবো, সাবডোমেন্স এর ক্ষেত্রে আমরা যেরকম কিছু সাবডোমেন্স আমাদের আছে, প্রায় চোদ্দটা বা ষোলোটার মতো সাবডোমেন এখানে আছে, এই প্রতিটা সাবডোমেনে এক এক করে ভিজিট করতে কিন্তু অনেক সময় লাগবে। সো সিকিউরিটি এক্সপার্টরা করে কি, এ ধরনের কিছু অটোমেশন টুল ইউজ করে httpx এর মতো, যে টুলগুলোর সাহায্যে আপনি সহজেই জানতে পারবেন এই যে ধরেন কোন একটা সাবডোমেইন টার্গেট করতে যাচ্ছেন, এই সাবডোমেইনটা আসলে সার্ভারটা কোথায়, এই সাবডোমেইনটা স্ট্যাটাস কোডটা আসলে কি, এটাতে কি কি ধরনের টেকনোলজি আপনার আছে। আপনার আরো যদি আপনি জানতে চান যে এটা আসলে আরো ধরেন মানে বিভিন্ন ধরনের বিষয়গুলো যেগুলো একটু আগে দেখালাম যে httpx এর ড্যাশ এইচ দিলে যেরকম আমরা বিভিন্ন ধরনের ইনফরমেশন গুলো বের করতে পারছি, সার্ভারের লোকেশন বলেন, তারপর সিনেম বলেন, বা যেটা যে বিষয়গুলো আপনার প্রয়োজন সেগুলো কিন্তু আপনি বের করতে পারবেন। চলো একটু দেখায়ও দেই। আমি যদি নর্মালি ধরেন আমি লিখি যে যে ক্যাট সাবডোমেইনস ডট টিএক্সটি লিখলাম নর্মালি, হ্যাঁ, আমি এখানে একটা পাইপ লাইন দেবো। সো একটা পাইপ দিলে হবে কি, আমি যে কমান্ডটা ইউজ করব, যে টুলটা ইউজ করব, সেটার মাধ্যমে আমি চাইলে করতে পারবো। আপনি চাইলে এখানে আপনি সরাসরি httpx লিখে ধরেন আমি কমান্ডে চাচ্ছি আমার হচ্ছে আহ, কি বের করতে চাচ্ছি, আমি চাচ্ছি টেকনোলজি ফাইন্ড করতে, ঠিক আছে, যে কি কি টেকনোলজি গুলো আছে সেটা ডিফাইন করতে চাচ্ছি। সো আমি টিডি লিখে ড্যাশ টিডি লিখে এন্টার প্রেস করলে দেখবেন httpx এর মাধ্যমে আমার যে টার্গেট সাবডোমেইন গুলো যে লিস্ট আছে সাবডোমেইন ডট টিএক্সটি এর মধ্যে, সেই প্রতিটা সাবডোমেইনের কোনটার কি কি টেকনোলজি আছে সেই বিষয়গুলো কিন্তু আমাকে ডিটেক্ট করে দিয়ে দিচ্ছে। দেখতে পাচ্ছেন বিষয়টা? এভাবে কিন্তু বেসিক্যালি করতে পারেন। এই একই কমান্ডটা আপনি চাইলে অন্যভাবে করতে পারেন। আমি যদি ধরেন ক্লিয়ার দিয়ে ধরেন আমি দিলাম হচ্ছে httpx sorry httpx dash L, কারণ কি একটা লিস্ট আপনি দিচ্ছেন, লিস্টটা কিসের, সাবডোমেইনস ডট টিএক্সটি, কারণ আমরা একটু আগে দেখাইলাম যে কোন একটা লিস্ট যখন আমি দিতে যাব, একই কমান্ড যেটা একটু আগে কাজ করলাম সেম জিনিসটাকে আপনি এভাবেও চাইলে করতে পারেন। যা শুধুমাত্র করতে হবে কি, আপনি যেহেতু চাচ্ছিলেন পাশে পাইপলাইন দিয়ে আমি httpx দিচ্ছিলাম, আপনি পাইপলাইন ছাড়া বা পাইপ ছাড়া আপনি সরাসরি কমান্ডের মাধ্যমে চাইলে করতে পারবেন। সো এখানে করতে হবে কি, আমাকে ড্যাশ টিডি লিখে দিয়ে এন্টার প্রেস করতে হবে, তাহলে দেখবেন যে আউটপুট একটু আগে পাইছি সেম আউটপুটটা এখানে পাওয়া যাবে। কমান্ড কিন্তু দুইটা প্রায় একই কাজ করবে। একটু আগে যেটা দিয়েছিলাম সেটা হচ্ছে ক্যাট দিয়ে সাবডোমেইন ডট টিএক্সটি, দেন একটা পাইপ দিয়ে httpx dash টিডি। এটা আসলে প্রফেশনাল লেভেলে যখন আমরা কাজ করি ইজিলি কাজ করার জন্য আমরা এই পাইপ ইউজ করে থাকি। আর আপনি যদি একদম ম্যানুয়ালি শুরু থেকে নতুন হিসেবে কাজ করতে চান সেক্ষেত্রে আপনি চাইলে প্রতিটা কমান্ড ইউজের জন্য এভাবে চাইলে করতে পারেন, ঠিক আছে, একই কাজ করবে, কোনো ইস্যু না। সো ধরেন আমি যদি আরেকটা বিষয় আপনাদেরকে দেখাই, আহ কি দেখা যায়, ধরেন স্ট্যাটাস কোড দেখবো আমরা, যেটা অ্যালাইভ সাবডোমেইন খুঁজে বের করার কথা বলছিলাম দুইশোর কথা, যে স্ট্যাটাস কোড দুইশো থাকলে বুঝতে পারবো যেটা আসলে স্ট্যাটাস কোড দুইশো অনুযায়ী এটা আসলে আমরা ভিজিট করতে পারতেছি, রেসপন্স পাওয়া যাচ্ছে ইজিলি। তিনশো থাকলে বা আপনারা যেরকম দেখাইলাম যে তিনশোর ক্ষেত্রে কয়েকটা আছে, তিনশো দুই থাকলে ফাউন্ড, তিনশো এক থাকলে পার্মানেন্টলি মুভ করা হয়েছে রিডাইরেকশনের ক্ষেত্রে, এরকম বিষয়গুলো আমরা বুঝতে পারবো, রাইট? সেগুলো একটু চেক করে দেখি। আমি কি করবো, আমার যে কমান্ডটা দিয়েছি সেম কমান্ডটা আমি দিব, আমি পাইপ দিয়ে ইউজ করতেছি, আপনারা চাইলে পাইপ ছাড়া ইউজ করতে পারেন। আমি এখানে দিব হচ্ছে স্ট্যাটাস কোড।
Status dash code enter press করে দেব। টার্গেট দেওয়া আছে, দেখতে পাচ্ছেন, এই যে দেখেন। তো যে সাবডোমেন গুলো হচ্ছে বেসিক্যালি আপনার দুইশো, সেগুলো কিন্তু দেখাচ্ছে যে আমি এগুলো চাইলে ভিজিট করতে পারবো। লাইক আমাদের ধরেন এই যে একটা আছে server app dot bytecase I T dot com, এটা আমাদের সার্ভারের ধরেন সাবডোমেন, ঠিক আছে। সো এটাকে কিন্তু আমি চাইলে ওপেন লিঙ্কে ক্লিক করেন, দেখবেন এটা কিন্তু ভিজিট করা যাবে, দেখতে পাচ্ছেন এই যে ভিজিট করা যাচ্ছে। আবার ধরেন আরেকটা সাবডোমেন যাই, যেরকমটা যে বলছিলাম যে ধরেন দুইশো আছে, যে ধরেন W W W dot bytecase I T dot com, এটাও দুইশো। আবার ধরেন যে web mail dot bytecase I T dot com, এটাও কিন্তু দুইশো। এগুলাতে কিন্তু ভিজিট করতে পারবেন আপনি চাইলেই। সি প্যানেল আছে, সেটাও কিন্তু আপনি ভিজিট করতে পারছেন। সো এরকম কিছু গুরুত্বপূর্ণ সাবডোমেন যেগুলাতে ভিজিট করা পসিবল সেগুলোকে দেখাচ্ছে, এন্ড কোন সাবডোমেন গুলো আপনাকে অটোমেটিক্যালি আপনাকে রিডাইরেক্ট করে দিচ্ছে। যেমন থ্রি জিরো ওয়ান দেওয়া আছে, থ্রি জিরো ওয়ান দিয়ে আমরা কি দেখতে পেয়েছিলাম একটু আগে, মনে আছে? থ্রি জিরো ওয়ান দিয়ে হচ্ছে মুভড পার্মানেন্টলি, মানে আপনাকে হচ্ছে রিডাইরেক্ট করে নিয়ে যাচ্ছে ওইখানে, এবং আপনাকে ওখানে অল টাইম ওখানে রিডাইরেক্ট করে নিয়ে যাবে। এন্ড ফোর জিরো ওয়ান, একটু আগে একটা কথা বলেছিলাম যে যদি ক্লায়েন্ট সাইডের কোনো ইস্যু হয়, যেমন ফোর জিরো ওয়ান হচ্ছে আনঅথরাইজড, that means আপনাকে সহজেই অথেন্টিসিটি টেস্ট করা ছাড়া আপনাকে সেখানে ঢুকতে দিবে না, আপনি কিন্তু সেখানে অথরাইজড না, আপনি চাইলে ওখানে ভিজিট করতে পারবেন না, ঠিক আছে। এগুলোকে কিন্তু বাইপাস করা যায়, এই বিষয়গুলোকে বাইপাস করা যায়। যদি বাইপাস করতে পারেন that time যদি ইম্প্যাক্ট রাখা যায় বাইপাস করার মাধ্যমে, তখন সেটা হবে একটা ভ্যালিড বাগ। আমরা যখন বাগ সাবমিট করে থাকি, যদি এরকম ভাবে কোনো একটা আপনার ফোর জিরো ওয়ান বা ফোর জিরো ক্যাটাগরির যদি কোনো হচ্ছে আমরা স্ট্যাটাস কোড পাই ফোর ক্যাটাগরির সাথে কানেক্টেড, অর্থাৎ এই রিলেটেড, সেক্ষেত্রে হয়ে গেল এই যে এখানে এই রিলেটেড, সেক্ষেত্রে কিন্তু আমরা ট্রাই করে দেখি যে সেগুলোকে আসলে বাইপাস করা পসিবল হয় কিনা। যদি পসিবল হয় সেটা কিন্তু একটা ভ্যালিড বাগ হিসেবে নেওয়া যেতে পারে। যদি ইম্প্যাক্ট রাখতে পারেন সেক্ষেত্রে অবশ্যই এটা ভ্যালিড বাগ, যদি ইম্প্যাক্ট না থাকে সেটা ইনফরমেশনাল হিসেবে তারা আপনাকে ডিক্লেয়ার করে দেবে, ঠিক আছে। সেই বিষয়গুলো প্লিজ একটু আপনারা খেয়াল রাখতে পারেন। শুধু একটা কমান্ডই না, আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি, আপনি আদার্স অনেকগুলো কমান্ড ইউজ করতে পারেন, একসাথে চাইলে কমান্ড কয়েকটা কমান্ড ইউজ করতে পারেন। এখানে যেরকম httpx দিয়েছি স্ট্যাটাস কোড, আরেকটা কমান্ড দিলাম টিডি, আরেকটা কমান্ড ধরেন আমার চাচ্ছি সার্ভারের যে লোকেশন আছে সেটা দেখতে, সো আমি দিয়ে দিব হচ্ছে ধরেন সার্ভার, তারপর ধরেন দিলাম হচ্ছে লোকেশন, এরকম যে সমস্ত কমান্ডগুলো অ্যাভেলেবল আছে httpx dash s দিয়ে সেগুলো আপনি চাইলে দেখতে পারেন, ঠিক আছে। তো আমি দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো তথ্য চলে আসবে, এই যে দেখতে পাচ্ছেন আমাদের স্ট্যাটাস কোডও দেখাচ্ছে এবং সেটার হচ্ছে সার্ভারটা দেখতে পাচ্ছেন ক্লাউড ফ্লেয়ার দিয়ে প্রোটেক্টেড, তাই পুরোপুরি অরিজিনাল সার্ভার তথ্য দেখাচ্ছে না, আপনাকে বাইপাস করতে হবে ওয়াফের ক্ষেত্রে, সেটা দেখতে চান ইজিলি। এবং পাশাপাশি আমাদের যে টেকনোলজি গুলো আছে সেগুলো শো করতেছে। সো একসাথে কিন্তু অনেকগুলো তথ্য আমি দেখতে পাচ্ছি এটা httpx এর মাধ্যমে। সো এটা ছিল বেসিক্যালি আমাদের আজকের ক্লাস। আপনাদের সাথে আমি একটু শেয়ার করার চেষ্টা করলাম যে কিভাবে একটা অটোমেশন টুল ইউজ করে অনেকগুলো সাবডোমেন বা অনেকগুলো ডোমেনকে আপনি চাইলে একসাথে আউটপুট সহ বের করতে পারবেন। কি কি বিষয়গুলো আপনার প্রয়োজন হবে রিকনের জন্য সেগুলো আপনি ইজিলি সেখান থেকে আইডেন্টিফাই করতে পারবেন। তো সাবডোমেন ইনুমারেশন থেকে শুরু করে সাবডোমেনের বিষয়গুলোকে কাজে লাগানো বা সাবডোমেন টেক ওভার করা, এই প্রতিটা ক্ষেত্রে কিন্তু বেসিক্যালি আমাদের এই বিষয়গুলো আগে রিকন ভালোভাবে করতে হবে যে আমি আসলে এখানে পৌঁছাতে পারবো কিনা, আমি খুঁজে পাচ্ছি কিনা, ঠিক আছে। অনেক হিডেন বিষয়গুলো থাকে যেগুলো আমি ইজিলি খুঁজে বের করতে পারি।
তো এই ছিল আমাদের আজকের ক্লাস, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। সে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যেটা আজকে ক্লাসে করিয়েছি সেভাবেই আপনাদেরকে টাস্ক থাকবে আপনার কোনো টার্গেট ওয়েবসাইটে, বাইট ক্যাপসুল ছাড়া অবভিয়াসলি টার্গেট ওয়েবসাইটে সেটা আপনি টেস্ট করে আমাদেরকে টাস্কটা সাবমিট করবেন আগামী সপ্তাহের মাঝে, ঠিক আছে? তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।